আমরা চুলাই বিপ্লবের মাধ্যমে সরকার গঠন করেছি এইরকম বিপ্লব করে বিপ্লব যদি চুলাই বিপ্লব যদি সফল না হতো এই দেশে আরেক ইতিহাস তৈরি হয়ে গেছে মানুষ মারা গেছে আরো মানুষ মারা গেছে পঞ্চাশ হাজার মানুষ আহত হয়েছে এরকম মানুষ আহত হয়েছে এই জনবিপ্লব যদি করতে চান জুলাই বিপ্লবের মতো করতে হবে কিন্তু আপনি হবে আপনার সাথে তারা ইসলামের দেশে চায় তারা আপনার সাথে দুই সামরিক বিপ্লব সেনাবাহিনী সেনাবাহিনী এখন পৃথিবীর কথা ক্ষমতা দখল করতে চাচ্ছে এটা করলে জাতিসংঘের সেকশন দিয়ে ওনাদের বিকে যাওয়া বন্ধ করে দিচ্ছে তিন নম্বর জনগণের ভোটের মাধ্যমে এটা আমাদের জন্য করা

যতই তাদের মেশিনারি মেকানিজম থাকুক এক দলে পারবেন না ইসলাম যারা তাদের সবাইকে মিলে যদি আগামী দিনে একটা প্ল্যাটফর্মে আপনারা আসতে পারেন অথবা কাছাকাছি এসে আপনারা যদি সমঝোতার মাধ্যমে আলাদা প্ল্যাটফর্ম থাকবে কিন্তু এলাকায় যদি আপনার দলে আপনি দিলেন না

ভারতের দারুল মধ্যে সিরিয়াল মহাদিস হজরত মৌলা আসাদ মাদিন সাহেবকে হিন্দুরা কেবল তুরি নয় মাথায় হিন্দু টুকি পড়া দিচ্ছে এগুলো করতে হয় আপনি আসেন নাজকে আজকে আপনি ধর্মমন্ত্রী হন না আপনি আজকে ধর্মমন্ত্রী হন রাষ্ট্রীয় আচার ফুল দেওয়া ফুল তো আমাকে দিতে হবে আমি সব পেয়েছি আমাকে তো ফুল দিতে হবে এগুলো রাষ্ট্রীয় আচার যতদিন পর্যন্ত তিনশো আসনের মধ্যে

কোন জায়গায় যদি কেউ প্রভাবের কারণে ব্যালে ফেটে নিতে চাই আমরা ওই জনগণ এখানে যদি আবারও বিভেদ তৈরি হয় তাহলে একটা সম্ভাবনা নষ্ট হয়ে যাবে এই দেশে মুসলমানদের সংখ্যায় তারা মহাপত করেন মহাদৃশিদের তারা মহাপত করেন

বাংলাদেশের কি হবে আমি বলবো না তৈরি সনদ আমার কলা পাতা এই কলা পাতাটা কেন কার্যকর হচ্ছে না ধর্ম মন্ত্রালয়ের জন্য কাজ নয় এটা আমার মন্ত্রণালয়ের কাজ নয়

এটা পার্লামেন্টে পাঁচ এটাই ব্যাকগ্রাউন্ড সেখানে আমার জানা নাই তো জাতিসংঘের মহাসচিবের ওই নামে দেখা যাচ্ছিল আমি একটা দিতে পারি আপনারা আমার থেকে আমি দাবি জানাচ্ছি

এখন মানুষ মনে করো যে আমার মন্ত্রণালয়ের কাজ আমার মন্ত্রণালয়ের কাজ ফলে তো আমি আগস্টের নয় তারিখ করে অতএব আমি অত্যন্ত খুশি হয়েছি

ঐক্যবদ্ধ শক্তি নিয়ে যদি জনগণের কাছে আছে পারে এবং আলহামদুলিল্লাহ যে তৃণমূল পর্যায়ে অনেক সংগঠন আছে যাদের বেজ আছে আরেক ডাক্তি কিন্তু করবে সারা করলে মানুষের ভিতরে আর না হলে रहो राति बरे चा